বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা করোনাকালীন বৈষম্যের শিকার হয়েছিলাম, তারপরে নিয়োগ বাণিজ্যের শিকার হয়েছিলাম, প্রক্সি পার্টির শিকার হয়েছিলাম, যেগুলো বিগত ফ্যাসিস্ট সরকার নিয়োগ বাণিজ্য, প্রক্সি পার্টি এবং প্রশ্ন ফাঁসের মাধ্যমে তাদের দলীয় নেতাকর্মীদের নিয়োগ দিয়েছিল, ফলে মেধাবীরা চাকরি থেকে বঞ্চিত হয়। নানা বৈষম্যের কারণে আমরা মানে তখন ক্ষতিগ্রস্ত হই এবং এ অবস্থায় আমরা সেই ক্ষতিগ্রস্ত অবস্থা ক্ষতিগ্রস্ত যে বয়স বৃদ্ধি প্রত্যাশী বা চাকরি প্রত্যাশী রয়েছি তাদের পক্ষ থেকে সরকারকে আহ্বান করব যে বিগত ফ্যাসিস্ট সরকার স্বৈরাচার হাসিনার কারণে বয়স বৃদ্ধি করে নাই, তো আপনারা যে বয়স বৃদ্ধি করেছেন, আমরা করোনাকালীন ক্ষতিগ্রস্ত হয়েছি। করোনার সময় একই দিনে মানে করোনাকালীন সময় কোনো নিয়োগ ছিল না, সার্কুলার ছিল না, কোনো পরীক্ষা ছিল না। করোনার পরবর্তী সময় একদিনে দশটা, বিশটা, পনেরোটা, আঠারোটা, চব্বিশটা পরীক্ষা হয়েছিল, সেক্ষেত্রে আমরা এক দুইটা হয়তো পরীক্ষা দিতে পেরেছি। এদিক দিয়ে আমরা বঞ্চনার শিকার। চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশের দাবিতে দীর্ঘ বারো বছর যাবৎ আন্দোলনটা পরিচালিত হয়ে আসছে। তো বিগত ফ্যাসিস্ট সরকার আমাদেরকে পঁয়ত্রিশ প্রত্যাশীদের সঙ্গে আলোচনা ছাড়াই, কোনো প্রকার প্রহসন ছাড়াই তারা আমাদেরকে বিভিন্ন হামলা মামলা নির্যাতন করে আসছিল। তারপরেও আমরা বয়স বৃদ্ধি প্রত্যাশীরা ছিলাম যে আমাদের চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশের দাবিতে। তো এক ওই আরো পরিপ্রেক্ষিতে জুলাই অভ্যুত্থানে যখন বিভিন্ন মানুষ ছাত্র জনতা সরকার পতনে আন্দোলনের নামে, তখন আমরা বয়স বৃদ্ধি প্রত্যাশীরাও ছিলাম। কেননা যে আওয়ামী লীগ সরকার আমাদেরকে হামলা মামলা নির্যাতন করেছিল, আমরা ভেবেছিলাম যে ফ্যাসিস্ট সরকার পতন হলে হয়তো আমরা চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ করা হবে বা তখন আমরা আবেদনের সুযোগ পাবো। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলন যুক্ত হই এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকার পতন হয়। পরবর্তীতে যখন জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বর্তমান সরকার ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়, অন্তর্বর্তী সরকার, এই সরকার এর সময় আমরা যখন মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান নেই এবং তারই পরিপ্রেক্ষিতে রাষ্ট্র কর্তৃক একটা জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন হয়, যে কমিশনটা এখন পর্যন্ত যতগুলো সংস্কার কমিশন হয়েছে তার মধ্যে প্রথম কমিশন, এবং তারা সুপারিশ করে চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ বছর পুরুষদের এবং মহিলাদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর। কিন্তু আমরা পরবর্তীতে লক্ষ্য করি যে কোনো এক অদৃশ্য কারণে চাকরিতে আবেদনের বয়স বত্রিশ করে দেওয়া হয়, যার পরিপ্রেক্ষিতে যারা প্রকৃত আন্দোলনকারী বা বয়স বৃদ্ধি প্রত্যাশী তারা ক্ষতিগ্রস্ত এবং প্রতারণার শিকার হয় এবং বত্রিশ করার ফলে পঁয়ত্রিশ প্রত্যাশীদের কোনো উপকৃত হয়নি, বরং তারা বঞ্চনার শিকার হয়। তা তা এর এই অবস্থায় আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি তৃতীয় দিনে রয়েছি। আমরা এখান থেকে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সরকারকে বা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনীত আহ্বান জানাই যে অনতিবিলম্বে আমাদেরকে আবেদনের সুযোগ দিন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা এটাও জানেন যে আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা করোনাকালীন বৈষম্যের শিকার হয়েছিলাম, তারপরে নিয়োগ বাণিজ্যের শিকার হয়েছিলাম, প্রক্সি পার্টির শিকার হয়েছিলাম, যেগুলো বিগত ফ্যাসিস্ট সরকার নিয়োগ বাণিজ্য, প্রক্সি পার্টি এবং প্রশ্ন ফাঁসের মাধ্যমে তাদের দলীয় নেতাকর্মীদের নিয়োগ দিয়েছিল, ফলে মেধাবীরা চাকরি থেকে বঞ্চিত হয়। নানা বৈষম্যের কারণে আমরা মানে তখন ক্ষতিগ্রস্ত হই এবং এ অবস্থায় আমরা সেই ক্ষতিগ্রস্ত অবস্থা ক্ষতিগ্রস্ত যে বয়স বৃদ্ধি প্রত্যাশী বা চাকরি প্রত্যাশী রয়েছি তাদের পক্ষ থেকে সরকারকে আহ্বান করব যে বিগত ফ্যাসিস্ট সরকার স্বৈরাচার হাসিনার কারণে বয়স বৃদ্ধি করে নাই, তো আপনারা যে বয়স বৃদ্ধি করেছেন, আমরা করোনাকালীন ক্ষতিগ্রস্ত হয়েছি। করোনার সময় একই দিনে মানে করোনাকালীন সময় কোনো নিয়োগ ছিল না, সার্কুলার ছিল না, কোনো পরীক্ষা ছিল না। করোনার পরবর্তী সময় একদিনে দশটা, বিশটা, পনেরোটা, আঠারোটা, চব্বিশটা পরীক্ষা হয়েছিল। সেক্ষেত্রে আমরা এক দুইটা হয়তো পরীক্ষা দিতে পেরেছি। এদিক দিয়ে আমরা বঞ্চনার শিকার, আমরা সেশন জটের শিকার, আমরা বৈষম্যের শিকার। তো আমরা বিগত সরকারের ফ্যাসিস্ট দ্বারা হামলা মামলা নির্যাতনের শিকার। সব দিক বিবেচনায় আমরা জুলাই অভ্যুত্থানের যেহেতু স্টেক হোল্ডার আন্দোলনকারী ছিলাম, তো আমাদের রক্তের উপর যেহেতু এই সরকার দাঁড়িয়ে আছে, আমরা মনে করি যে অনতি বিলম্বে আমাদের দাবিটি আমলে নিয়ে আমাদেরকে আবেদনের সুযোগ সৃষ্টি করে দিবে, এটি আমাদের প্রত্যাশা। যদি আমাদেরকে অনতি বিলম্বে চাকরিতে আবেদনের সুযোগ না দেওয়া হয়, আজকে লাগাতার তৃতীয় দিনের অবস্থান, আমরা এটা কন্টিনিউ করে প্রয়োজনে আমরণ অনশনে যাব। তবে আমরা আমাদের আবেদনের যে অধিকার আমরা আদায় করে রাজপথ ছেড়ে যাবো ইনশাআল্লাহ।